সিলেটে গত 3-4 দিন ধরে শুরু হয়েছে বিদ্যুতের অসহনীয় লোডশেডিং। একদিন প্রতি ঘন্টায় লোডশেডিংয়ের কারণে জনজীবনে নেমে এসেছে চরম ভোগান্তি। গ্রামাঞ্চলে এই অবস্থা আরও ভয়াবহ। এ নিয়ে গ্রাহকদের মাঝে বিরাজ করছে ক্ষোভ। ভুক্তভোগীরা জানিয়েছেন, গত 3-4 দিন ধরে সিলেটে আবারও শুরু হয়েছে বিদ্যুতের তীব্র লোডশেডিং। একদিকে প্রচণ্ড রোদে বেড়েছে গরম, তার উপর শুরু হয়েছে বিদ্যুতের ভেলকিবাজি। কয়েক ঘন্টা বিদ্যুৎ দেওয়ার পরই শুরু হয় লোডশেডিং। গরম বাড়ার সাথে সাথে লোডশেডিংয়ের মাত্রা আরও বাড়ে। দুপুরে এই অবস্থা আরও প্রকট আকার ধারণ করে। আর রাতে ঘুমানোর সময়ও লোডশেডিং থেকে রেহাই পাচ্ছে না লোকজন। এতে করে বেড়েছে সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ীদের ভোগান্তি। এ অবস্থা চলমান থাকলে তারা রাস্তায় আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন। ব্যবসায়ীরা বলছেন, বন্যা ও কোটা আন্দোলনের পর বিদ্যুতের লোডশেডিং তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। ব্যবসায়ীরা দ্রুত এই সমস্যার সমাধানের দাবি জানিয়েছেন। সিলেট মহানগরের বন্দর, জিন্দাবাজার, বিভিন্ন মার্কেট ও বিপণী বিতান ঘুরে দেখা গেছে, প্রতি ঘন্টায় লোডশেডিংয়ের কারণে ব্যবসায়ীরা বিপাকে পড়েছেন। এতে করে তাদের স্বাভাবিক জীবনযাত্রায় ব্যাঘাত ঘটছে। জেনারেটর দিয়ে বিকল্প বিদ্যুৎ উৎপাদন করে অনেক ব্যবসা প্রতিষ্ঠান সচল রাখার চেষ্টা চালাচ্ছে। রাতে অনেক স্থানে দীর্ঘ সময় বিদ্যুৎ না থাকায় ভুতুড়ে অবস্থা বিরাজ করছে। অপরদিকে বিদ্যুতের এমন লোডশেডিংয়ের কবলে পড়ে বিভিন্ন বাসাবাড়িতেও লোকজনকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। চলমান এইচএসসি পরীক্ষার্থীরাও পড়েছেন বিপাকে। সিলেটে ঘন ঘন বিদ্যুৎ বিভ্রাটের সাথে কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা তা খতিয়ে দেখার দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। গ্রাহকরা এ বিষয়ে বিদ্যুৎ কর্তৃপক্ষের অবহেলাকে দায়ী করেন। তবে বিদ্যুৎ কর্তৃপক্ষ বলছে, চাহিদার তুলনায় কম, তাই ঘন ঘন লোডশেডিং হচ্ছে। এ বিষয়ে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিক্রয় ও বিতরণ অঞ্চল সিলেটের প্রধান প্রকৌশলী মোহাম্মদ আব্দুল কাদির বলেন, চাহিদার তুলনায় কম বিদ্যুৎ সরবরাহ হচ্ছে বলে উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বুধবার সিলেটে অঞ্চলে বিদ্যুতের চাহিদা ছিল 210 মেগাওয়াট, এর বিপরীতে সরবরাহ ছিল 154 মেগাওয়াট। সিলেট জেলায় 148 মেগাওয়াটের বিপরীতে বিদ্যুৎ সরবরাহ ছিল 103 মেগাওয়াট। এই ঘাটতির কারণেই জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে।